tutu kochhoper school fanki।
এই বনের পশু পাখিরা প্রতিদিন সকালে স্কুলে যেত।
দেখেছিস, যা ভেবেছিলাম তাই, টুটু এখনও ঘুমাচ্ছে। জানি না আজকেও কি অজুহাত দেখাবে স্কুলে না যাওয়ার জন্য।
চল টুটু, স্কুলে দেরি হয়ে যাবে।
আহ, আমি একটু ঘুমিয়ে নিচ্ছি, আজ তো শরীর ভালো লাগছে না।
ইনি তো আজ ভালো লাগছে না বলো টুটু, আজ আবার কি অজুহাত?
আজকে তো ম্যাথের ক্লাস আছে। ম্যাথ শুনলেই আমার খোলসের ভেতর ঠান্ডা পড়ে যায়।
তাহলে তুই বনে গিয়ে ঘুমা, আমি স্কুলে গিয়ে চক খাই।
আজকের পাঠ ধৈর্য ও সময়।
স্যার, টুটু আজকে স্কুলে আসেনি।
ওহো, তাহলে ওকে একটা ছোট্ট শিক্ষা দিতে হবে।
অপরদিকে টুটু আজ স্কুল ফাঁকি দিয়ে মহা খুশি। সে বনে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আহ, আজ তো মজা! পুকুরের পানি ঠান্ডা, গাছের ছায়া, আর কেউ পড়ার কথা বলবে না। কি ব্যাপার টুটু, তুমি আর স্কুলে যাওনি? না রে, আজকে ছুটি আমার নিজের। আজ তো শুনেছি তোমাদের ক্লাসে সময়ের মূল্য সম্পর্কে শেখাবে এবং ক্লাস শেষে সবাই বন পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তুমি আজ অনেক কিছু শিখতে পারবে না, তুমি পিছিয়ে পড়বে।
এই তো আমাদের টুটু।
ওহো, সবাই এখানে কেন?
আজ স্কুল শেষে আমরা সবাই বন পরিচ্ছন্নতা করছিলাম, আর তুই ফাঁকি। কচ্ছপের আসল শক্তি কি জানিস? ধৈর্য আর অধ্যাবসায়। ফাঁকি দিলে সেটা হারিয়ে ফেলবি।
স্যার, আমি ভাবছিলাম একদিন না গেলে ক্ষতি হবে না।
আর তুই তো ধীরে চলিস, একদিন বাদ দিলে পুরো বছরই পিছিয়ে যাবি।
ঠিক বলেছ, কাল থেকে আমি প্রথমে স্কুলে ঢুকব।
আরে ধীরে দৌড়া, তোর ব্যাগ তো খুলে পড়ে গেল।
আজ আমি প্রথম, আজ আমি দেরি করব না।